হ্যালো বন্ধুরা, সম্পূর্ণার হেসেলে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো নিরামিষ সবজি। এই সবজিটা খেতে অসাধারণ হয়। চলুন দেখে নেই কিভাবে এটি বানাতে হবে। নিরামিষ সবজি বানানোর জন্য আমি নিয়েছি অনেক ধরনের সবজি। নিয়ে নিয়েছি পেঁপে, মিষ্টি কুমড়া, বেগুন, সিম, সজিনার ডাঁটা, পটল, আলু। সব সবজিগুলোই আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি চেরা কাঁচা লঙ্কা, আদা বাটা, লবণ, হলুদ, ভাজা জিরার গুঁড়ো, গোটা জিরে, বড়ি, তেল। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি বড়ি। বড়িগুলো লাল করে ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি 4-5টা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। একটু নেড়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। সব সবজি আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে সবজিগুলো ভেজে নেব। এখন ঢেকে সবজিগুলো সেদ্ধ করে নেব। এখন পরে ঢাকনা তুলে দিচ্ছি। মাঝখানে আমি একবার ঢাকনা তুলে নেড়ে বড়ি দিয়ে আবার ঢেকে দিয়েছিলাম। সব সবজি সেদ্ধ হয়ে গেছে। সবজি থেকে যে জল বের হয়েছে তাতেই সব সবজিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরার গুঁড়ো। ভাজা জিরার গুঁড়ো দিয়ে ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘি দিয়ে নেড়ে নামিয়ে নিলেই তৈরি খুবই মজাদার নিরামিষ সবজি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।